বাংলাদেশ প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ আগামীকাল প্রথম কোয়ালিফায়ার ম্যাচ চট্টগ্রাম কিংস বাম ফরচুন দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময় চন্দ্র দেখে আসি এক নজরে সর্বপ্রথম দেখে আসি চট্টগ্রাম কিংস টিমের বেস্ট একাদশ নাম্বার ওয়ান গ্রাম ক্লার্ক ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু परवेज हसैन ईमोन ओपनिंग बैट्समैन नंबर थ्री हैदर अली अनड बैट्समैन नंबर फोर मुहम्मद मिठुन उइकेटकीपर कम बैट्समैन एंड कैप्टीन नंबर फाइव शामी हसैन पाटवारी बैटिंग ऑलराउंडर नंबर सिक्स लाहिरू लाहिरु था, मिड्राडा बैट्समैन नंबर सेवेन आराफत सानी स्पिन बॉलर नंबर एट सैयद खालिद अहमद फर्स्ट बॉलर नंबर नाइन बनूर फर्नांडो फर्स्ट बॉलर नंबर टेन अलिस अल इस्लाम स्पिन बॉलर एंड नंबर इलेवेन शरीफुल इस्लाम फर्स्ट बॉलर यख देखे आसी ফরচুন বরিশাল দলের নতুন একাদশ নাম্বার ওয়ান তামিম ইকবাল খান ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার টু ডেবিট মালান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি তাওহিদুলদার অন্ডন ব্যাটসম্যান নাম্বার ফোর মুশফিকুর রহিম উইকেট কিপার কম ব্যাটসম্যান नंबर फाइव महम्मूदरिया बैटिंग ऑलराउंडर नंबर सिक्स मोहम्मद नोबी बैटिंग ऑलराउंडर नंबर सेवेन जेम्स फुलर बॉलिंग ऑलराउंडर नंबर एट रिशद हुसैन बॉलिंग ऑलराउंडर नंबर नाइन एडम मिनले बॉलिंग ऑलराउंडर নম্বর টেন এবাদত হোসেন ফার্স্ট বলার নাম্বার 11 তানবির ইসলাম স্পিন বোলার এখন দেখে আসি এই ম্যাচের সময় এসেছে চট্টগ্রাম কিংস বনাম ফরচুন বরিশাল আগামীকাল বিপিএল এর প্রথম কোয়ালিফায়ার ম্যাচ তারিখ আগামীকাল তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সময় সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট বাংলাদেশ চ্যাম্পিয়ন হুশিয়া বাংলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ঢাকা